পেশাদার ফুটবল লিগের সম্প্রচারের বেহাল দশা চলছেই, যার কারণ হিসেবে বাফুফের কিছু স্টাফ ও বিপিএল ক্রিকেটকে দায়ী করলেন বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম। যমুনা টেলিভিশনকে তিনি জানান, বিপিএল ক্রিকেটে কিছু সরঞ্জাম চলে যাওয়ায় এই সমস্যা হচ্ছে। এদিকে ৩১ ডিসেম্বরের মধ্যে সাফজয়ীদের ১.৫ কোটি টাকা দেওয়ার কথা থাকলেও তা আবার অনির্দিষ্টকালের জন্য ঝুলে গেছে।
বাংলাদেশের পেশাদার ফুটবলের সর্বোচ্চ আসর বিএফএল, কিন্তু এর সম্প্রচারের বেহাল দশা আসরের মানকে প্রশ্নের মুখে ফেলে দেয়। অবস্থা এতটা বেগতিক, গেল শনিবার কোনো প্ল্যাটফর্মেই খেলা দেখায়নি বাফুফে। দর্শকরা হয়েছে বঞ্চিত। এই দুরবস্থা দুটি কারণে হয়েছে বলছেন বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান।
ডেফিনেটলি গাফলিতে ছিল, ম্যানেজমেন্টের গাফলিতে ওই লজিস্টিকগুলি তাদেরকে প্রোভাইড করা হয় নাই। সো যেহেতু সেই লজিস্টিকগুলি তারা পায় নাই, তখন তারা বলে যে লজিস্টিক না পেলে তারা করতে পারবে না। So that was the first reason. দ্বিতীয়ত, যাদের সাথে আমরা কাজ করছিলাম তারা এখন চলমান যেটা বিপিএল চলছে ক্রিকেট, সেটার সাথেও তারা ইনভলভ। সো সেখানেও তারা অনেক রিসোর্স মোবিলাইজ হয়ে গেছে, তো তাদেরও কিছু রিসোর্স লিমিটেশন ছিল।
কিন্তু বিপিএল ক্রিকেটের জন্য ফুটবল ক্ষতিগ্রস্ত হবে কেন? দেশে কি সম্প্রচার প্রতিষ্ঠানের এতই অভাব?
আমরা একটা অল্টারনেটিভ ভেন্ডার দিয়েছিও, বাট আনফর্চুনেটলি তারা ওই কোয়ালিটিটাও মেনটেন করতে পারেনি এবং একই সাথে ওই আপলোড যে করবে লিঙ্কগুলি যে সেটা করতে পারেনি, সেই জন্যই গ্যাপটা হয়েছে। এর পরের রাউন্ড যেটা ফেব্রুয়ারিতে শুরু হবে, I am hoping সেখানে আর এটা কোনো সমস্যা থাকবে না।
এদিকে ৩১ ডিসেম্বরের মধ্যে সাফজয়ী নারীদের ১.৫ কোটি টাকা দিবে বাফুফে, এমন প্রতিজ্ঞা রক্ষা করতে পারেনি ফুটবল ফেডারেশন। কবে পারবে সেটারও নির্দিষ্ট তারিখ বলতে পারছে না।
বিএফএফ এর সকল ফান্ড এক্সস্ট করে বিভিন্ন ফ্রেন্ডলি অর্গানাইজ করে এবং তাদের প্রস্তুতিতে, সো সেজন্য আমরা প্রস্তুতিটা না করে তাদেরকে টাকাটা দিতে পারতাম, বাট আমরা চেষ্টা করেছি প্রস্তুতিটাকে প্রায়োরিটি রাখার জন্য। এবং আমার সভাপতি চেয়েছিল যে সকলের ইসি মেম্বার সকল যারা আছে তাদের সকলের কন্ট্রিবিউশনে টাকাটা দিবে। না, আমরা কোনো তারিখ চিন্তা করি না এখন, because আমরা বারবার বলি আমরা কিন্তু প্রস্তুতিতে একটু বেশি মন দিতে চাই আর কি।
মেয়েদের প্রশিক্ষণের টাকা বাফুফের এক্সিকিউটিভ মেম্বাররা দেয় না, কিন্তু পুরস্কারের টাকা এক্সিকিউটিভ মেম্বারদের দেবার কথা ছিল। দুটির খাতই আলাদা, একটার জন্য অন্যটি থেমে থাকার প্রশ্ন আসে না। এমতাবস্থায় অনির্দিষ্টকালের জন্য আবারও আটকে গেল সাফ জয়ীদের পুরস্কারের টাকা পাবার বিষয়টি। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।